আজকে পানি। হ্যালো গাইজ, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখান দিয়ে অনেক বন্যা চলে এসেছে। দেখুন এইগুলো কিভাবে ডুব দিচ্ছে। ডুবি একটা। গাইস, সবাইকে আজকে আমার এই লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ সবাইকে। বর্ষার মৌসুম মানেই হচ্ছে ছেলে মেয়েদের সবসময় বর্ষার পানিতে নেমে গোসল করা। দেখুন কি অবস্থা, সারাক্ষণ পানিতে নেমে থাকে। এই বর্ষার পানিতে দেখুন পরিপূর্ণ হয়ে যাচ্ছে। আজকে যাওয়ার রাস্তা আছে, হয়তো কালকে থেকে আর রাস্তা থাকবে না যাওয়ার মতো পরিস্থিতি। এখানে আমরা দেখতে পাচ্ছি হাঁসগুলো পানিতে কিছু খাওয়ার চেষ্টা করছে, আর এখানে কিছু হাঁস খেলা গাও খা যেতেছে।
আজকের লাইভে আমি দেখাতে চলেছি আমাদের বাড়ির আশেপাশে কিছু।